নামো পথে প্রতিবাদে ঝান্ডা হাতে, মুসলমান নামো পথে প্রতিবাদে ঝান্ডা হাতে, যদি যাই জীবনটা যাক ইসলামেরই মান বাঁচাতে, যদি যাই জীবনটা যাক ইসলামেরই মান বাঁচাতে। ওয়াকফ সম্পত্তি মুসলমানের কেড়ে নিতে সরকার পার্লামেন্ট চাই সেই বিলকে পাস করাতে। আমাদের জাগতে হবে, আমাদের রুখতে হবে, মুসলমান নামো পথে প্রতিবাদে ঝান্ডা হাতে, যদি যাই জীবনটা যাক ইসলামেরই মান বাঁচাতে, যদি যাই জীবনটা যাক ইসলামেরই মান বাঁচাতে। ভণ্ড করে দেব ভণ্ড বেদিনের কারসাজিতে, লড়তে হবে এবার নিজের অধিকার ছিনিয়ে নিতে। ভণ্ড করে দেব ভণ্ড বেদিনের কারসাজিতে, লড়তে হবে এবার নিজের অধিকার ছিনিয়ে নিতে। মুসলমান ঘুমিও না আর একসাথে দাও হুঙ্কার, মুসলমান ঘুমিও না আর একসাথে দাও হুঙ্কার। খুন যদি ঝরাতে হয় ঝরিয়ে দেব রাঙা পথে, খুন যদি ঝরাতে হয় ঝরিয়ে দেব রাঙা পথে। মুসলমান নামো পথে প্রতিবাদে ঝান্ডা হাতে, যদি যাই জীবনটা যাক ইসলামেরই মান বাঁচাতে, যদি যাই জীবনটা যাক ইসলামেরই মান বাঁচাতে। ক্ষমতার বলে বলিয়ান শুনবে ইমান জুলুমকারী, ব্রিটিশের মতো তোরা নির্লজ্জ অত্যাচারী। ক্ষমতার বলে বলিয়ান শুনবে ইমান জুলুমকারী, ব্রিটিশের মতো তোরা নির্লজ্জ অত্যাচারী। লুটে পুটে খাচ্ছিস তোরা মুসলমানের সম্পদগুলিকে, আবার বলিস মুসলমানদের তাড়িয়ে দেব ভারত থেকে। লুটে পুটে খাচ্ছিস তোরা মুসলমানের সম্পদগুলিকে, আবার বলিস মুসলমানদের তাড়িয়ে দেব ভারত থেকে। পেন্সিলের কালি তো নয় রাবারে মুছে দেওয়া যায়, পেন্সিলের কালি তো নয় রাবারে মুছে দেওয়া যায়। একদিন ইসলামেরই ঝান্ডা হাতে দাঁড় করাবো কাঠগড়াতে, একদিন ইসলামেরই ঝান্ডা হাতে দাঁড় করাবো কাঠগড়াতে। মুসলমান নামো পথে প্রতিবাদে ঝান্ডা হাতে, যদি যাই জীবনটা যাক ইসলামেরই মান বাঁচাতে, যদি যাই জীবনটা যাক ইসলামেরই মান বাঁচাতে। হুশিয়ার চোর বাট পার পার পাবি না ভাওতা দিয়ে, বড়াই করিস মুসলমানের দান করা ওই ভিক্ষা নিয়ে। হুশিয়ার চোর বাট পার পার পাবি না ভাওতা দিয়ে, বড়াই করিস মুসলমানের ওই দান করা ওই ভিক্ষা নিয়ে। কি পাবি বন্দি করে মুসলমানের হাত করাতে, একদিন ভাঙবো শিকল সেদিন হবে তোদের জবাব দিতে। কি পাবি বন্দি করে মুসলমানের হাত করাতে, একদিন ভাঙবো শিকল সেদিন হবে তোদের জবাব দিতে।
বেঈমানে জবাব দিতে দিন ইসলাম বাঁচাতে, বেঈমানে জবাব দিতে দিন ইসলাম বাঁচাতে, মেহবুল তৈরি থেকো কাফন পরে ময়দানেতে, মারুফ আলী তৈরি থেকো কাফন পরে ময়দানেতে, মেহেদি হোসেন তৈরি থেকো কাফন পরে ময়দানেতে, আরস আলী তৈরি থেকো কাফন পরে ময়দানেতে।